Oh my God, seriously, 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 Prince সিনেমায় দুর্দান্ত একটি ভিলেন ধামাকা নিয়ে চলে এসেছি। প্রিন্স সিনেমায় ভিলেন হিসেবে থাকতে যাচ্ছে ওপার বাংলার তীব্র থেকে তীব্র, জনপ্রিয় থেকে জনপ্রিয়, যার নাম শুনলে রীতিমতো কলকাতাবাসী প্রণাম করে, মানে দোয়া চায়, আশীর্বাদ চায়। তিনি আর কেউ নয়, none other one and only Prosenjit Chatterjee. Just খেলে দিতে আসছে প্রিন্সে ভিলেন হয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঘটনা সত্যি হয়ে থাকে, যদি ঘটনাটা ঘটেই থাকে, জাস্ট বলবো খেলে দিবে, জাস্ট খেলে দিবে, জাস্ট অন্যভাবে ঠেলে দিবে শাকিব খানের আপকামিং প্রিন্সকে। কারণ কলকাতার জনপ্রিয় নায়ক বলেন, অভিনেতা বলেন, চরিত্র অভিনেতা বলেন, প্রসেনজিৎ চ্যাটার্জি জাস্ট নিঃসন্দেহে দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণভাবে কিন্তু খেলবে। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি অলরেডি ভিলেন চরিত্রে দাদাগিরিতে অভিনয় করে ফেলেছে, উনি দুর্দান্ত লেভেলের অভিনয় করছে। সো যদি প্রিন্স সিনেমায় শাকিব খানের সঙ্গে ভিলেনের চরিত্রে অভিনয় করে প্রসেনজিৎ চ্যাটার্জি, জাস্ট নিঃসন্দেহে দুর্দান্ত থেকে দুর্দান্ত হবে। সবার জ্ঞাতার্থে বলতে চাই, এই প্রিন্স সিনেমায় প্রসেনজিৎ চ্যাটার্জি ভিলেন মানে প্রসেনজিৎ চ্যাটার্জি ভিলেন। আপনারা খুব শীঘ্রই হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাবেন, অফিসিয়াল স্টেটমেন্ট পাবেন, উইদিন ভেরি শর্ট টাইম আপনারা সেই আপডেটটা পেয়ে যাবেন। বাট যেহেতু আপডেটটা আমি পাইছি, অনেক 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 চিপা থেকে খবরটা বাইর করছি। সো এটা জাস্ট একটা নিঃসন্দেহে, আর যদি ব্যাপারটা হয়, হয় না হবে, খুব শীঘ্রই সাইনিং হবে প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে। অলরেডি অফিসিয়ালি তাদের কথাবার্তা ডান, কথাবার্তা একদম ডান। জাস্ট হচ্ছে এখন জাস্ট ওই যে আমাদের বাংলাদেশের যে 100 টাকা যে স্ট্যাম্প থাকে, ওই স্ট্যাম্পে তাকে লিপিবদ্ধ, তাকে চুক্তিবদ্ধ করবে, এটাই আর কিছু না। বাট অফিসিয়ালি অলরেডি, মানে অফিসিয়ালি প্রসেনজিৎ চ্যাটার্জি কাস্টেড, জাস্ট খালি হচ্ছে খাতা কলমে চুক্তি হওয়া বাকি। সো এই যে ব্যাপারটা, এই যে কম্বিনেশনের দারুণ একটা কোলাবোরেশন ভারত বাংলাদেশের, এই যে ভিলেন, এই একটা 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 এক্সক্লুসিভ চিন্তাধারা আবু হায়াত মাহমুদের মাথা থেকে আসছে। এই প্রথমবারের মতো মনে হলো যে না, উনি এক্সক্লুসিভ কিছু চিন্তা ভাবনা নিয়ে আসতেছে। এই যে প্রসেনজিৎ চ্যাটার্জি ভিলেন, অমিত রায় হচ্ছে এটা ডিওপি, ডিরেক্টর হচ্ছে আবু হায়াত মাহমুদ, প্রডিউসার হচ্ছে শিরিন সুলতানা, সবকিছু মিলিয়ে একটা মানে বিশাল একটা এলাহি কারবার হতে যাচ্ছে। সো আমার যেটা মনে হয় যে এই যে প্রিন্সের সঙ্গে প্রসেনজিৎ চ্যাটার্জি যুক্ত হয়ে যাওয়াটা, এটা ডেফিনেটলি যারা সাকিবিয়ান আছেন তাদের জন্য একটা আনন্দের সংবাদ। কারণ আমরা ভিলেন কে হবে, ভিলেন কে হবে, ভিলেন কে হবে সেটা নিয়ে আমরা খুব কনফিউশনে ছিলাম, it's very too much confusion ছিলাম আমরা। বাট ফাইনালি প্রিন্স সিনেমার ভিলেন আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি নিঃসন্দেহে দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ কিছু একটা হতে যাচ্ছে। আসন্ন রোজার ঈদে জাস্ট খেলবে, জাস্ট খেলবে, শাকিব খান খেলবে, সাকিবিয়ানরা খেলবে, বাংলা চলচ্চিত্র খেলবে। আমরা চাই শুধু শাকিব খান না, শাকিব খানের বাহিরেও দাগি আছে, অ্যান্ড হচ্ছে দাগি না সরি দম আছে, রাক্ষস আছে, আরো বেশ কয়েকটা সিনেমা আছে। আমরা চাই তার পাশাপাশি প্রত্যেকটা সিনেমা নিউট্রালি ব্যবসা করুক, নিউট্রালি ব্যবসা করুক। আর শুধু শাকিব খানই নয়, প্রত্যেকের আপডেট আমরা নিজেরাও দিচ্ছি, দিব সামনে, যেটা এখন থেকে দিচ্ছি ওদের ভবিষ্যতও পাবেন। সো এই যে প্রিন্স সিনেমায় প্রসেনজিৎ চ্যাটার্জি যুক্ত হলেন, হ্যাঁ আপনারা আমি জানি অনেকে গালাগালি করবেন, এই বেটা তুই কই পাইছস, এন্না তেন্না বক্কর চক্কর নানা রকম কিচ্ছা খাইনি। সো আমি বলতে চাই, কই থেকে পাইছি সেটা বলার দরকার নাই, জাস্ট আপডেটটা নেন। আপনাদের প্রিয় মেগাস্টার, আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের প্রিন্সে ভিলেন চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি, জাস্ট এটা আপনারা খাতা কলমে লিখে নেন। যদি না হয়, আমি আবারও বলতেছি, যদি প্রিন্সের ভিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি না হয়, আমি প্রিন্স নিয়ে একটা কথাও আমি এই সোশ্যাল মিডিয়ায় বলবো না। আমি অন্য টপিক নিয়ে কথা বলবো, কিন্তু প্রিন্স নিয়ে আমি কথা বলবো না, আমি কমিটমেন্ট দিয়ে গেলাম। ভালো থাকবেন।